Hello viewers, good morning. সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো গাইস, এখন বাজে সকাল 7টা আর আজকে হচ্ছে রোববার। তা আমি অনুভূতির বাবা অফিসে চলে যাবে, তো তাই আমি নাস্তাটা গরম করে দিচ্ছি। আসলে এই রুটিগুলো আমি কালকে বিকেলেই বানিয়ে রাখছিলাম, এখন জাস্ট বের করে একটু ভেজে দিচ্ছি। আর পাশের চুলায় দেখতে পাইছেন চা বসাইছি, ওর বাবাকে নাস্তাটা দিয়ে দিই। আর আমি আর অনুভূতি পরে খাবো, এত সকাল সকাল আসলে আমরা খাইতে পারি না নাস্তা। তো এখন ওর বাবা ওয়াশরুমে গেছে, ওর বাবা ওয়াশরুম থেকে আসলে পরে গরম গরম নাস্তা খাবে। তো আপনারা কিছু মনে করিয়েন না, হ্যাঁ ওই যে রুটিটা ছিঁড়ে গেছে না, ছিঁড়ে গেছে, এখন কি করব আমি। আর এটা আমি হচ্ছি আমার জন্য কড়া করে মচমচা করে ভাজছি, আমার একটু ক্রিসপি খাইতেই বেশি ভালো লাগে। তো এখনই ভেজে রেখে দিই, বারবার করে ভাজবো তার জন্য একেবারে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি দুধ চিনি একসাথে মিক্স করে নিতেছি ওর বাবার জন্য। ওর বাবা ওয়াশরুম থেকে আসলে পরে চাটা দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো গিয়ে রোদে দিয়ে আসি। একটা কাঁঠাল আনছিল তরকারি খাবার জন্য, কাঁচা, ওটা পেকে গেছে। কাঁঠালের একটু মাংস নাই। আজকে কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি হবে নাকি? এখানে এই যা পড়ে গেল। এখানে দিয়ে যায়। কাঁঠাল আনছিল তরকারি খাবার জন্য, কাঁঠালটা পেকে গেছে গা। তো এখন ওটার দানাগুলো বের করে নিলাম। এখনো রান্না করি নাই, সব কাজ বাকি। এই যে এখন আমাদের জন্য চা বসাইছি, আর এই যে এই পাশে ভাতও বসাই দিছি। সকালবেলা ওর বাবাই নাস্তা করছিল, আমরা এখনো নাস্তা করি নাই, আমি আর মেয়ে। তো এখনই আমি আর মেয়েটা খেয়ে নিব, তারপরে রান্না বসাবো। এই তো গাইস, আজকে আমি সবজি রান্না করব। সবজির জন্য দেখেন বেগুন, কাঁকরোল, পটল, তারপরে আলু। করলা দিব না সবজিতে, করলাটা আলাদা ভাজি করব।
এই যা, বেগুনটা এইদিকে পচা। তো এখানে এখন আমি তরকারি বসাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে গা, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো, বাবা, এগুলো একটু ভাজা ভাজা হইলে, আস্তে রে বাবা আস্তে। তো এখন এগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো, ভেজে তারপরে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দেওয়া যায়, কিন্তু আমার কাছে ধনিয়ার গুঁড়া শেষ হয়ে গেছে তাই দিতে পারলাম না। একটু আদা বাটা দিছি আর লবণ, চিনি, এই হচ্ছে। আর কিছু যাবে না এটার সাথে, এটার সাথে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু যাবে না। এটা এমনিতে নিরামিষ একটা তরকারি, এটা এমনিতেই খেতে অনেক বেশি মজা হয়। সো গাইস, কিছু কথা শেয়ার করি। আমার আগে খুব ভয় করতো যে লোকে কি বলবে, শুধুমাত্র লোকের কথা চিন্তা করে আমার 3টা বছর নষ্ট জানেন।
তো এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি।
সেই 2020 সালে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আর এখন 2024 সাল, এখন আমি ভিডিও আপলোড করতেছি। শেষ পর্যন্ত লোকে কি বলবে ওই ভয় থেকে আমি ফাইনালি বার হইতে পারছি। এখন আমি নিজের কাছে প্রমিস করছি যে ইউটিউবে আমি সফল হই বা না হই, আমি কখনো ধৈর্য হারাবো না। সো গাইস, এখন যদি আপনারা আমার পাশে থাকেন আর কি, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমাকে সফল হইতে কেউ আটকাতে পারবে না।
যদি ভাবেন যে কিছু করবেন লাইফে, তাহলে এখনই সময় করার। ওই সবার কথা চিন্তা করে কোনো দরকার নাই সময় নষ্ট করার। তাই সো গাইস, আমার মতো বোকামি অ্যাটলিস্ট আপনারা করিয়েন না। আপনারা যদি কোনো কিছু মানে চিন্তা করে থাকেন যে হ্যাঁ আমি এটা করব, তাহলে প্লিজ দেরি করিয়েন না, করে নেন। ওই কে কি বলবেন, মানে লোকের কাজই এটা, বুঝছেন? মানে মানুষের ভালো না সে দেখতে পারে না, এরকম আছে আমাদের আশেপাশে কত।
কাঁচামরিচ এই পাশে আমি আরেকটা রান্না বসিয়ে দিতেছি, করলা ভাজা। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, এটাকে ভাজা ভাজা করবো। এখানে করলা ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। আর এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিচ্ছি যাতে সবজিটা সেদ্ধ হয়। আর এখানে আমি আর একটু চিনিও দিব, নামানোর আগে একটু চিনি দিব। তো গোসল টোসল করে নিলাম, এখন ছাদে যাই। না, কাঁঠাল বিচিগুলো শুকাইছে, দেখ তো মাম্মা। উল্টা দিতে পারবা? উল্টা দিতে পারবা?
কাঁঠাল বিচিগুলো নিচেরগুলো এখনো ভেজা, শুকাই যাবে। দৌড়িও না হাতে। ছাদে দেখছেন প্রচুর রোদ, কিন্তু বাতাসে হইতেছে ভালোই। আমাদের ছাদে অনেক গাছ, প্রচুর গাছ।
এখানে অনেক গাছ,
অনেক গাছ। মামা কাছায় যাইও না, পড়ে যাবা।
কত সুন্দর পেয়ারা গাছ।
এখানে পেয়ারাগুলো কখন বড় হবে, খাবো কখন? পেয়ারাগুলো এখনো ছোট ছোট, পড়ে যাবা মামা, কাছাই না যাইতে নিষেধ করতেছি। এই যে এখন হচ্ছে লাঞ্চ টাইম। এই যে সবজি রান্না করছি আর এই যে করলা ভাজি। অনুভূতিকে এখনই খাওয়াই দিই। এত বড় মেয়েকে খাওয়াই দেওয়া লাগে। তিতা লাগে মা করলা?
হ্যাঁ।
তোমার তো এমনিতেই তিতা লাগে। হ্যালো গাইস, আমি আজকে সারাদিন ক্যামেরার সামনে আসি নাই। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের কিউট না পাখিটা? আমি এখন একটু হাঁটতেছি, আপনাদের সাথে একটু কথা বলতে আসছি। আসলে আমি রাত্রিবেলা ভিডিও শ্যুট করতে পারবো না তো, কারণ আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব ভালো না, রাত্রিবেলা শ্যুট করলে ভালো আসবে না, তার জন্য এখনই বিকেলে বিকেলেই ব্লগটা শেষ করে দিব। এই যে আমি এই ডালমুটগুলো নিয়ে আসছি, এখন এগুলো খাবো। আমার মেয়েও আসবে এখন, বাসায় আছে। আমাদের বাসার চারপাশে অনেক গাছপালা তো, তাই প্রচুর বাতাস হয়, তো গরম একটু শান্তি আছে, কিন্তু ঘরের ভেতর ঢুকলে সে আবার গরম।
তো আর কি বলবো, ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো, প্লিজ আমাকে কমেন্ট করিয়েন। হ্যাঁ, তাই রাখি, তাই টাটা, বাই।